আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয় হলো ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ। দেখেন, ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের যখন ভরসা ছেড়ে দেবেন বা ভরসা ছাড়ার মতন লক্ষণগুলো কী কী, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখেন, আপনার গরুটি যদি যদি ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয় এবং আক্রান্ত হওয়ার পর প্রাথমিক অবস্থায় আপনি যদি বুঝতে না পারেন, ঠান্ডা জ্বর বা হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন, তারপরও যদি কোনো প্রকার সমস্যার সমাধান না হয়, তাহলে বুঝতে হবে যে আপনার গরুটির ভিতরে ইনফেকশন হয়ে গেছে। কেননা ভিতরে যদি ইনফেকশন হয়ে থাকে, যদি আমরা দেখেছি যে গরু যে ল্যাম্পি স্কিন ডিজিজে মারা গেছে, এর পোস্টমর্টম রিপোর্টে দেখা গেছে যে যে গরুর লিভার নষ্ট হয়ে যায় এবং লিভার ফুটে ওঠে এবং কিডনিতেও আক্রমণ করে থাকে। আর যে গরুর কিডনি বা লিভার সমস্যা থাকে, সে গরুরে অ্যান্টিবায়োটিক দিলে কখনোই আপনার গরু অ্যান্টিবায়োটিক সহ্য করতে পারবে না। কেননা আপনারা এই ঔষধ ব্যবহার করার আগে আপনারা ঔষধের ভিতরে দেওয়া নির্দেশনা দেখে পরে বুঝে নেবেন। দেখবেন অনেক ঔষধেই অ্যান্টিবায়োটিক রয়েছে যে যে গরুর যদি কিডনি বা লিভার সমস্যাকৃত থাকে তাহলে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, এরকম লেখা থাকে। তাই অনেক সময় যে গরুর কিডনি নষ্ট হয়ে যায় বা লিভারে সমস্যা হয়, সেই গরু সুস্থ হতে সময় লাগে বা শ্বাসকষ্ট দেখা দেয়। আর যে গরুর শ্বাসকষ্ট দেখা দেয়, নাকের ভিতরে ইনফেকশন হয় এবং সর্দি পেকে গিয়ে প্রচুর দুর্গন্ধযুক্ত শ্বাস নিঃশ্বাস বের হয়, তখন গরুকে যত্ন ছাড়া আর উপরওয়ালার উপর নির্ভর না করে আর কোনো কিছুই করা যাবে না। কেননা উপরওয়ালা যদি চায় তাহলে তার জীবন রক্ষা করবে, আর উপরওয়ালা যদি না চায় তার জীবন আর রক্ষা হবে না। কেননা এই গরুটি দেখেন বিভিন্ন স্থানে পানি জমে গেছে। এই পানি যদি আমরা নিডল দিয়ে ফুটো করে বের করে দিই, তারপরও গরুটির কষ্ট আছে, কেননা নাকের ভিতরে সব গর্তগুলো পচে গিয়েছে। তাই আপনারা যখনই এরকম সমস্যা দেখা দিবেন বা নাকের ভিতর বেশি অতিরিক্ত পচন শুরু হয়ে যাবে, তখন আপনারা বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। তখনই আপনারা শুধু জ্বর চেক দেওয়ার জন্য জ্বরের ঔষধটা খাওয়াবেন এবং জিঙ্ক, এরপর যে কোনো প্রকার ভিটামিন, ইলেকট্রোলাইট এগুলো খাওয়াবেন। এগুলো খাওয়ালে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।